নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। পরোটা তো অনেক রকমভাবেই খেয়েছেন এবং অনেক রকমভাবেই বানিয়েছেন। আজকে একবার এই রকমভাবে পরোটা তৈরি করে দেখেন তো, এই পরোটা দুই থেকে তিন দিন পর্যন্ত নরম তুলতুলে থাকে আর খেতেও খুব সুস্বাদু হয়। পরোটাটা বানাতেও কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না আর খুব অল্প সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায়। তো পরোটা বানানোর জন্য প্রথমেই আমি এক কাপ আটা নিয়ে নিয়েছি। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর ছোটো চামচের এক চামচ দু চামচ চিনি দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এবার শুকনো অবস্থায় উপকরণগুলো ভালোভাবে মিলিয়ে নিতে হবে। আমি এখানে আটা দিয়ে পরোটাটা তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। তো সবসময় সবার হাতের কাছে ময়দা নাও থাকতে পারে, তাই আমি আটা দিয়েই শেয়ার করলাম। এবার এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে আটা মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটু নরম করে আটাটা মেখে নিতে হবে। সাধারণত আমরা প্রতিদিনের রুটি পরোটা বেলার জন্য যে ডোটা তৈরি করি তার থেকে আরেকটু নরম করে মাখতে হবে। দেখুন, ডোটা মাখার সময় একদম হাতে এভাবে আটাটা লেগে থাকবে, এই রকম নরম করেই কিন্তু ডোটা মাখতে হবে। এবার দুই চামচ সাদা তেল নিয়ে নেব হাতে। আমরা কিন্তু ময়াম দিইনি, এখানে ময়ামের প্রয়োজন হবে না, এখানে এইভাবে তেলটা ব্যবহার করতে হবে। হাতের মধ্যে দু চামচ তেল নিয়ে আটার মধ্যে মাখতে হবে এবং সফট একটা ডো তৈরি করতে হবে। আর তাতেই কিন্তু পরোটাটা একদম সফট হবে আর দুই থেকে তিন দিন অবধি পরোটাটা নরম তুলতুলে থাকবে। এবার দেখুন কত সুন্দর সফট একটা ডো তৈরি করা হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার এই ডো থেকে ছোটো ছোটো করে আমি লেচি কেটে নেব। সাধারণত আমরা প্রতিদিনের রুটি বেলার জন্য আমরা যে লেচি কাটি ঠিক সেভাবেই কেটে নিচ্ছি। এবার রুটি বেলার জন্য পিঁড়িতে সামান্য কিছু তেল লাগিয়ে নিতে হবে আর একটা লেচি নিয়ে বড় করে পাতলা একটা রুটি বেলে নিতে হবে। যতটুকু সম্ভব রুটিটা পাতলা করে বেলতে হবে। আরেকটা কথা মনে রাখবেন, রুটিটা কিন্তু আটা দিয়ে বেলতে যাবেন না, তাহলে দেখবেন বেলার সাথে সাথেই রুটিটা ছোটো হয়ে যাবে। আর তেল দিয়ে বেললে রুটিটা খুব তাড়াতাড়ি বড় ও পাতলা করে বেলতে পারবেন, রুটিটা ছোটো হওয়ার কোনো চান্স থাকবে না। তো দেখুন একদম পাতলা আর অনেক বড় করে আমি একটা রুটি বেলে নিয়েছি। এবার এই রুটির উপরে আমি কিছুটা সাদা তেল ছড়িয়ে রুটির গায়ে মেখে নিচ্ছি। খুব ভালো করে রুটির মধ্যে তেলটা মেখে নিতে হবে। এরপর এই রুটির উপরে কিছুটা ময়দা ছড়িয়ে নিতে হবে।
ভালো করে ময়দা ছড়িয়ে নেওয়ার পর এই রুটিটাকে এভাবে একটা রোল করে নিতে হবে। আর হাত দিয়ে একদম লম্বা করে এইরকমভাবে একটা রোল করে আবার এটাকে এভাবে পেঁচিয়ে নিতে হবে, একদম জিলাপির মতো করে। জিলাপির মতো করে এভাবে পেঁচিয়ে নিয়ে ঠিক এই রকমভাবে লেচিগুলো তৈরি করতে হবে। প্রত্যেকটা লেচি একই রকমভাবে তৈরি করে নিতে হবে। তো দেখুন, প্রত্যেকটা লেচি আমি ঠিক একই প্রসেসে তৈরি করে নিয়েছি। এইরকমভাবে তৈরি করে আগে থেকে রেখে দিলে যখনই মন চাইবে তখনই কিন্তু গরম গরম ভেজে নিতে পারবেন। এবার পিঁড়ির উপর কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে একটা লেচি নিয়ে প্রথমে হাত দিয়ে একটু চেপে চেপে বড় করে নিতে হবে। এরপর পরোটাটা বেলে নিতে হবে। পরোটাটা কিন্তু একটু পাতলা করে বেলতে হবে। তো অলরেডি এই পরোটাগুলো তো লেয়ার তৈরি হয়ে গেছে, কারণ আগেই আমরা তেলটা মাখিয়ে নিয়ে যেটা আমরা রোল করে নিয়েছিলাম, তো অলরেডি লেয়ার পরোটা হয়েই যাবে, আর কোনো শেপ দেওয়ার দরকার নেই। দেখবেন খুব সুন্দর আর খুব টেস্টি হয় এই পরোটাগুলো। তো এইভাবে বেলে নিয়ে তারপর পরোটাগুলো ভাজতে হবে। চুলাতে প্যান বসিয়ে পরোটাটা দিয়ে হালকা আঁচে ভাজতে হবে। প্রথমেই এক পিঠ উল্টে দিয়ে তারপর তেল ছড়িয়ে দিতে হবে। আশা করছি আমার আজকের এই পরোটা রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও নিত্য নতুন recipi পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এইভাবে আমি বাদ বাকি সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পরোটাগুলো কতটা সফট হয়েছে। আর এই পরোটাগুলো যতই ঠান্ডা হবে ততই নরম তুলতুলে হবে। আর দেখুন পরোটাগুলো কত লেয়ারযুক্ত হয়েছে। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।